তুমি আমার কেন সুদি দিব? হ্যাঁ, আমরা হলো গরিব কেলার ফাঁসি হয় আসামি পাইছা যায়।
না ভাই, সাক্ষী দাও না আমার।
কত সাক্ষী আছে?
এক হাজার টাকা দাও। টাকা দিবা না, আমি এলাম তোমার ঘরের বউ। একটা বিয়ে করে যৌতুক নিয়ে এসে সেই টাকা শোধ করো।
হ্যাঁ হ্যাঁ, কি কও তুমি কিনা? আচ্ছা টাকাটা আনছাও কার কাছ থেকে?
হুমন্দির বয়ে তো বলাইছে আমি টেহা দেন একবার।
বনে যায় এক মাস পরে বউ নিয়ে তারপরে টেহা দিয়ে বউ নিয়ে বনে যায়।
একটা বিপদে বললাম না শ্রাবন্তী, হয় শ্রাবন্তী।
হ্যাঁ, কি টাকা ব্যবস্থা হইছে?
না, একটা রেহা কোনারে পাইলাম না, কি করবো এখন কও? এই বিপদের সময় টেহা ছাড়া চলবো কিবা করে?
এই কথা কইলে তো কামাইবো না, টাকা যেমনি হোক জো করো, প্রয়োজন পড়লে সুদ নাও, সুদের থেকে টাকা নাও।
আরে বুঝো না কি তুমি, আমার কেন সুদি দিব? হ্যাঁ, আমরা হলো গরিব মানুষ, আমাকে কেউ সুদ দিবার চায়? হ্যাঁ, তুমি এই জিনিসটা বুঝো না। আরে এলাকার মধ্যে সুদি না গায়ে কালাচান, এই কালাচানের কাছে আমি গেলে এবার আমার টেহা দিবই না। কবো যে সাক্ষী নেয়, অমুক নেয় তমুক নেয়, সাক্ষী দিব কেন আমার পক্ষে? হে তো আমার সাক্ষী ছাড়া টেহা দেয় না।
কেন একটা লোক কি তুমি পাও না? প্রয়োজন পড়লে কামলা নাও, কামলা লয়ে যা, টাকা লয়ে সুদে।
ও হ্যাঁ, তুমি তার মানে কবর করতে চাও যে একটা কামলা নইলেও সাক্ষী নিয়ে যায়, সাক্ষী দিয়ে তারপর টেহা তুলে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এ কথাটা তুমি একবারে খারাপ করো না, এটা ভালো একটা বুদ্ধি করছো। এক কাম করি তাহলে, ওই যে সুনামি আছে, ও তো মনে করো যে ডাক ডুক দিলে মেলা মেশের উপকার করে, তাহলে ওর কাছে যাই, যাই দেখি এটুকু ব্যবস্থা করে।
যাও যাও তাড়াতাড়ি যাও, এখন দাঁড়িয়ে সুখের লেগে যাও যাও।
এক লাখ টাকা, এক লাখ টাকা তোর মোহের কথা না, সাক্ষী একজন দিবার চাইলেও ডরে চড়ে না করে। এখন যাই সুনামিয়ার কাছে যাই, ওরা হাতে পায়ে ধরে হোক, টেহার লোভ দেয় হোক, যেভাবে হোক নিজে বুঝে ওরা আমার ব্যবস্থা করার লাগবো।
হ্যাঁ যেমনি হোক যাও।
আচ্ছা গেলাম তাহলে আমি, বাড়তে দেখো।
আচ্ছা।
কত রঙ্গ জানো রে মানুষ, কত রঙ্গ জানো।
এ শোনা ভাই না, ভাই ভালো আছি কি?
হ্যাঁ ভাই, ভালো আছেন ভাই? হ্যাঁ,
আমি তো একটু বিপদে পড়ছি, আমি তোমার কাছে যাবার নিছি ভাই।
আমি আপনি বিপদে পড়ছেন, আমার কাছে যেমন কি বিপদ ভাই?
বিপদের মধ্যে ভাই তুমি তো মাইসের উপকার করো, আমরা তো ছোটকাল থেকে দেখি যে মাইসের বিপদ দেখলে তুমি বয়ে থাকা আরো না।
হ্যাঁ,
এলাকায় ভাই কেউ এই বিপদের সময় কাছে আইতেছে না। আমার এক লাখ টাকার দরকার একটা চাকরির ব্যাপারে, বুঝছো ভাই?
এক লাখ টাকার দরকার।
হ হ হ
আমার কাছে তো ভাই এই মুহূর্তে টেহা নাই ভাই গো।
ভাই গো, তোমার টেহা দেনা না, তুমি গেলে আমার এইটুকু উপকার করো, আমার কথাটাকে শুনো।
কি উপকার?
আমি মেলা মানুষের কাছে আওলাদ চাবার গেছি, কেউ আওলাদ দেয় না।
হ্যাঁ,
এখন আমার বউ কইতাছে যে আওলাদ এতটা কেউ দিব না, তাহলে কালাচানের কাছে দিয়ে সুদ দিয়ে আনো গা। এখন কালাচানের কাছে গেলে আমি জানি ও একটা লোকেরও সাক্ষী ছাড়া দেয়া না ভাই, সাক্ষীটা দিব কেনা ভাই? তুমি গেলে সাক্ষী দিয়ে আমার এক লাখ টাকা তুলে দাও।
না ভাই, সাক্ষী দাও না, আমার পক্ষে ভাই অসম্ভব। কারণ সাক্ষী আলার মনে করো যে গলায় দড়ি বলে আমি মেলা হানে শুনছি, কথার কথা শুনছি, আমি ভাই এটা শোনা করাম না, অসম্ভব।
ভাই এটা কি করতে চাও? তার মানে তুমি এখন বুঝাবার চাইতে চাও যে সাক্ষী আলার ফাঁসি হয় আসামি পাইছা যায়, তুমি এই কথা আমার বুঝাবার চাইতে ওই বা বিবাদে ভাই তুমি জীবনে পড়বে না। ভাইটা ভালো, আমার এই উগাটা করো ভাই।
আমি ভাই সাক্ষী দেখাম না, আমি মেলা জায়গায় শুনছি যে সাক্ষী ফাঁসি হয় আসামি পাইছে যায়, বুঝলেন নাই?
ভাই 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 যাও না ভাই, হুনো হুনো ভাই, আমি একটা কথা কই ভাই, ওই বা বিবাদে তোমার আমি ফালাম না ভাই, এই যে আমি তোমার শুয়ে কইতাছি ভাই, এই উগাটা করো, তোমার এমনি এক হাজার টাকা দিল ভাই, খালি সাক্ষীটা দিয়ে সিগনেচারটা দিয়ে।
হ্যাঁ, এক হাজার টাকা দিবেন, আবার তো পরে কোনো বেদালে পড়বো না, বুঝতেন আপনি।
আরে ভাই আমি তো আর ওই ভালো নাই, একসাথে ছোট কাল থেকে বড় হলাম বোবাইতে।
আপনার আপনার বউ কোনে বাচ্চা আপনার বোনের আগে হইনা নই নাকি?
হ্যাঁ না ভাই, আমার বই তোমার, আমার বই তোমার, আমি তো তোমার নগে যাবো।
হ্যাঁ নিয়ে যাবো নাকি ফিরে? আমি একলা যাবো কে? আমার নাকি যাবেন
হ্যাঁ হ্যাঁ তুমি তো আর একা গেলে না, আমি তোমার নগে যাবো, আমার বই তোমার কথা কইছে।
বুঝতেন ভাই, পরে গেলে আমার বিবাদে ফেলাইন না।
না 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 ভাইটা ভালো, আমি তোমার বিপদে ভালাম, তুমি আমার এত বড় উপকার করবা।
নন নন দেখি।
আহ ভাই আহ।
মেলা মাসের মাস হয়ে গেছে গা, রজিবুলের মাস শেষ, আলমগীরের মাস শেষ, আরফান ভাই আরফান ভাই টেহা দিচ্ছে, এ টেহার দেওয়ার কথা বল থাকে না, তিন মাস হয়ে গেছে গা। কি এর ব্যবসা করি, সুদের ব্যবসা করে আমার।
এই যে শোনো, এক হাজার টাকা দাও তাড়াতাড়ি, এক হাজার টাকা দাও।
হ্যাঁ কত সাক্ষী আছে?
কি কি এর সাক্ষী?
সাক্ষী আছে? তুমি তো জানো ভালো করে আমি সাক্ষী ছাড়া কারো টেহা দিই না।
সাক্ষী ছাড়া তো কেউ টাকা দিবা না। আমি এলাম তোমার ঘরের বউ, আমি সাক্ষী কারে বানাবো?
তাকে আমি জানি। আমার কাছে দশ হাজার নেও, বিশ হাজার নেও, সাক্ষী লাগবো, সাক্ষী সিগনেচার করবো, তারপরে টেহা পাবা।
কি কইলা তুমি? হ্যাঁ, তোমার কাছ থেকে আমার টাকা নেওয়া লাগবো, সাক্ষী রাইখা, ঘরের বউয়েরও সাক্ষী লাগবো। ওই বানর, পাইছো নাকি? পাইছো নাকি? এলাকার মানুষের মতো কি আমারে মনে করছো? তাড়াতাড়ি এক হাজার টাকা দাও।
যা কও আর তাই কও, ঘরের বউ আর ও আর অন্য কিছুই হোক, কিন্তু সাক্ষী ছাড়া, সাক্ষীর সিগনেচার ছাড়া এই কালাসান কারোর টেহা দেয় নাই, দিবও না জীবনে।
আচ্ছা খাতা গুছাও।
এই যে গুছাইছি, এই যেটা সিরিয়ালে।
হ্যাঁ গুছাও।
হ্যাঁ ও মানে তোমার সাক্ষী আমি।
তোমার আমার সাক্ষী তুমি, এখন টাকা দাও
আরে খাচ্ছুনিটা আগে কইলেই তো কত রাখবো।
এক হাজার।
এই যে সাক্ষী সিগনেচার দিছে, সাক্ষীর জানি কোনো সমস্যা না হয়, টাইম মতো টেহাটা দিয়ে দিও।
আচ্ছা টাইম মতো দেয় আর না দেয় এটা আমার ব্যাপার।
আচ্ছা আর আর কথা, অমরকার রুমে কি টেহা বোঝাই আছে না কমতি হইছে?
দাদা দাদা
হাই রে খুদা,
দাদা আমি একটু তোমার কাছে দরকার আইছিলাম।
তোমাকে আচ্ছা যাও যাও, ওই যে উপরে রুমটা তালা দাও।
আই গেলাম আমি।
কি দরকার, কি দরকার কো কো।
দাদা আমার তো আধার পাশে টাকা দরকার আছিল, বুঝছেন কি?
হ্যাঁ হ্যাঁ
এখন আমার আধার পাশে টাকা দেন।
তোমাকে তো টেহার দরকার পড়ে, এই কালাসান এলাকায় থাকতে টেহার দরকার কার না পড়ে?
এর নিয়ে তো তোমার কাছে আইছি গো দাদা।
তা তো ভালো কথা, সাক্ষী চাও
সাক্ষী তো নাই আমার।
তোমার বাপেরে নিয়ে হোকা পাঁচ হাজার না
আমার আব্বা হলো খারাপ, ওরা খারাপের বাচ্চা, বুঝছেন?
একটা সর দেবো, বাপের পয়সা খারাপ কয়,
হ্যাঁ খারাপই তো, খারাপ যদি না তো খালি বড় বলার দেবে কিছু, আমার কোনো কিছু দেয় না, তুমি জানো?
তোর বড় বোলারে দেয় নাকি হ্যার বড় বোলারে দেয়, তোর স্বভাবটা বেশি ভালো না, এই জন্য বড়টারে দেয়, তোর স্বভাব ভালো না দিকে তোর দেয় না।
আমি কি করছি তুমি কি আমার দেখো না আমি কি করতেছি না না করতেছি?
বাপেরে ভালোবাসা দেন রাখবো, বাপেরে বুঝার রাখবো, আর মোতার বাইরে আমার দেখা করে কইস আমি বুঝাই দিবনি।
হ্যাঁ ও আমি কই তোমার দাদা, তুমি আবার আমার বাপের ভাইকে অসুর করছাও।
আরে তোরে বুঝোস না কিসেরে, হ্যাঁ সম্মুখে বাই হয়, সম্মুখে একটু তেতলা বেতলা আছে।
ও তেতলা তেতলা আছে।
আচ্ছা যা যা, তোর আব্বার পাড়াই দিস, আমার বগলে আমি কথা কয়ে দিবনি।
আব্বা হ্যাঁ না দাদা, তুমি আমার দেও দাদা, আমি তোমার হাতে ভাই ধরে কই দাদা আমার দেও।
আরে হন হন হন, আমার নিজের ঘরের বউরেও আমি মনে করে সিগনেচার ছাড়া দিলাম না, সাক্ষী লাগবো, সাক্ষী ছাড়া কামাবো না।
হ্যাঁ কে তুমি আমার দাদা না?
দাদা থাকি থাকি পাঁচশো থাকি,
তুমি আমার সাক্ষীটা দিয়ে দাও।
সাক্ষী নাই।
আসসালামু আলাইকুম। ওই যে আইছিলাম সাক্ষী ছাড়া টেহা দিলেন না, সাক্ষী নিয়ে আইছি।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
এটা তোর কেরা তা সোনা মিয়া।
সোনা মিয়া, সোনা মিয়া, সোনা মিয়া।
হ্যাঁ হ্যাঁ চিনছি চিনছি। তোমার বাড়ি জানি কোন সাইডে?
বাড়ি মনে করতে এই সাইডে।
ও উঠো না বো।
দাদা আমার দিলা না দাদা,
এই কি
যাচ্ছেন যাও, তুমি তুমি তোমার বাপের বিয়ে হোক, সাক্ষী ছাড়া হবো না।
এবারে বিপদে পড়ছিলাম কিন্তু দাদা।
বোঝো না কিসের এই যে আইসাল না করে দিছি আমি।
আরে তুমি রক্ত চোষার থেকেও খারাপ চাও কি?
আপনি কি কাবিন টাবিন করেন নাকি?
এই এটা কেন যাও
হ্যাঁ
আপনি কি কাবিনের কাগজ সঙ্গে খারাপ হয়েছেন নাকি?
আরে কাবিনে কাগজ না, এই অর্থ এলাকার মধ্যে যত সুদখোর আছে আমার নামে তো এক নামে চিনে, কালাসান সুদখোর চিনে না?
কালাচান সুদখোর।
কোড়ি কোড়ি টেহা আমি লাগাই, যে আমার একেবারে রুম দিছি না, রুমের ভিতরে খালি টেহা টেহা, এই টেহার বিছানায় হইয়া থাকি আমি।
কালাসান ভাই,
তাই নাকি?
হ্যাঁ
আর দেরি করেন না, আমার চাকরির মেয়াদ আবার যাবো গা, তাড়াতাড়ি টিয়া দেন।
আচ্ছা সাক্ষী আনছো তো?
এই যে সাক্ষী,
আমি সাক্ষী
এই সাক্ষী, আচ্ছা সাক্ষী সিগনেচার দেবার কথা। তোমার নাম কি? আগে কান কাটা রহিম দিব না রহিম কান কাটা দিব?
এই যে এই যে ভাই, আমার নাম লেখা, আমি কোন সিগনেচার দেয় না,
আচ্ছা তুমি সিগনেচার না দিলা, তোমার নাম হইলো রহিম কান কাটা না কান কাটা রহিম?
কান কাটা
আমার নাম লেখা না কে?
কান কাটা রহিম, কান কাটা রহিম।
কান কাটা রহিম লেহেন
আর তোমার নাম?
দ্বিতীয় পক্ষ।
দ্বিতীয় পক্ষ সোনা মিয়া।
হ্যাঁ শোনা মিয়া, শোনা মিয়া, হ্যাঁ
এটা হলো তুমি হলো জিম্বাদারি। আচ্ছা তুমি একটা স্বাক্ষর দাও, এনে একটা স্বাক্ষর দাও, তাড়াতাড়ি দেব না তো।
হ্যাঁ দেও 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 ভাই, দেও, এই যে ভাই ভাই,
সমস্যা তো না,
না না কইলাম তো তোমার, দেও ভাই দেও,
এই যে যাই কিছু করো, এই যে এটা যে টেহা যে হে নিছে, হ্যাঁ নামে তো খালি উসুলা, কিন্তু অরিজিনাল সাক্ষী কল তুমি, টাকা কল তোমার দিতে হবো।
দেবো দেবো।
খাইয়া তোর কাম নাই, আমার তো লাগবো।
আপনি দিবেন কে? টিয়া তো আমি আসলে ভেজাল বাজাইতেন
তুই দেরি করে আমি আমার এই জামার মতো ভালো না।
আরে বুঝো না কিসের, আমি সাক্ষী ছাড়া টেহা দিলে বুঝো না। আমি যদি এই টেহা লাগে যদি আবার কয় যে আমি টেহা নেই নাই, তাহলে সাক্ষীরা ধরি আমি।
না, আমি তো টেহা নিচ্ছি, এটা স্বীকার করবো, খালি সিগনেচার দিই।
আচ্ছা সিগনেচার দি দাও।
দেও, ব্যবহার নেই এক লাখ টাকা তো। এই যে হয়ে গেছে।
সোনা মিয়া, আচ্ছা সোনা মিয়া লেখলা, তার ছাড়া হেনি কোন তোমার কোন বাপে লিখবো?
হ্যাঁ তা তার ছেলে নেই না,
তার ছেলে লেখো না, নামের মধ্যে আবার প্যাঁচগোছ থাকে।
আবার
হ্যাঁ তার সেরা, হ্যাঁ হয়েছে সোনা মিয়া তার সেরা।
সেরা সেরা, হ্যাঁ হয়েছে, দে
এই যে তোমাকে এই ব্যবহার নিয়ে আমার ভালো লাগে। এই যে এনে এনে এক লাখ আছে, এই এক লাখ টাকা তোমাকে দিয়ে দিলাম।
গুই নেই দিয়েছেন টেহা দি।
টাকা পয়সা দরকার হলে সমস্যা নাই, আমার কাছে আবার।
আচ্ছা
হ্যাঁ দাও।
আইন বন্ধু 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 যাই তাহলে। কয় তারিখ আজকে জানি?
আজকে হলো চোদ্দ উনিশ তারিখ, উনিশ তারিখ।
উনিশ তারিখ না, একবারে মনে করেন আঠারো তারিখে টাকা পাই যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হাই রে হাই, এই কাস্টমার তো খুঁজি আমি।
আমার তো আপনি চিনেন না।
আজকে উনিশ তারিখ, কালকে আঠারো তারিখ গেছে।
হ্যাঁ ও তো এই জন্য আজকে উনিশ তারিখ, কালকে আঠারো গেছে।
এই যে আরেক কথা, এই যে আরেক কথা, টাকা পাঁচ পার্সেন্ট
আগে না হলেন আপনার সামনের মাসে আঠারো তারিখ, আঠারো তারিখ দিবেন, এক মাস পরে দিবেন।
হ হ হ এক মাস পরে
হ্যাঁ
এক মাস পর দিয়ে দেবে। এই যে এক মাস গেলে হারা পাঁচ হাজার টাকা গুনে দিবে, পাঁচ পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট দিচ্ছে না বাবা, লাগাই না।
দিমনি দিমনি। আরে দেবার না, আমি তো খারাপ লোক না, বুঝেন না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, যাও যাও, যাই আমি উত্তর পাড়া যাই।
না
ও নো! তাহলে তুই কি আমার বাইরে হালাই দিবা চাস? তুই কি আমার পতাকাটা বাইশ তো মায়ের খাবার কর?
কে তোমারে মেরে ফেল দিব কে?
কালাচান কালাচান হলো যে খারাপের খারাপ। আজকে হলো মাস শেষ, আজকে যদি টেহা না দেয় ও তো বিকালে আমার বাড়িতে এনে আমার ঘর বাড়ি বাইকে হালাবো, তস তস করে হালাবো আমার বাড়ি।
ঠিকই আছে, সুদে টাকা নেওয়ার সময় মনে ছিল না তোমার?
যা বড় ভালো, যা রাগ করছে আমার নাকি রাগারাগি করছে, তুই বাপের বাড়ি যা। যা
এই তুমি আমার গায়ে হাত দিবা না, বউটা ভালো, বাপের বাড়ি যা। হুম, এখন টাকা দিতে পারছো না বলে বাপের বাড়ি যা। আমার বাপ তোমারে এক টাকাও দিতে পারতো না।
তোর বালালে বুঝাই গেতাছি, আয় আগে টেহা টেহা ডাই না দে, তোর বাবার কাছে কইয়া আবার কইয়া বুঝাই দে, টেহা ডাই না দে। শোনা কইছি শোনা কইছি।
হ্যাঁ, আমার আব্বা তো পাগল হইছে তোমার টাকা দিবে। সুদের টাকা আনার সময় কি আমার আব্বার কথা মনে ছিল না যে আমি কোত্থেকে দিমু? আর দুই দিন পর পর খালি বাপের বাড়ি বাপের বাড়ি যা বাপের বাড়ি যা করো।
এখন কি করবো? এখন কালা চান নইলে আজকে আমার বাইরে হালাই দেবো রাইতে আজকে।
তোমার যা ইচ্ছা হয় তাই করো, পারলে একটা বিয়ে করে যৌতুক নিয়ে এসে সেই টাকা শোধ করো, তারপর আমি আমার বাপের বাড়ি যাইতাম না।
তার মানে তার মানে তুই আমার ময়া করতেছ না?
কিসের মায়া করমু? তুমি টাকা নিয়ে এসে কি আমার মায়া করছিলা নাকি আমার একটা শাড়ি কিন দিছিলা ওই টাকা দিয়ে?
খাচ্ছনি খাচ্ছনি নয় আজকে আমি মরবো, নইলে আজকে তোর মরবো। শালি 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 ক তুই হাইজা দিবি কিনা হাতে কথা ক। হ্যাঁ তার বড় শিকারটা হাইরে ওরে মারি কি তারে বাবা রে, আজকে তোর পাতলা পাতলা দাবে রে বউ।
পারবো না, টাকা আনবো না।
শালি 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 আমার জালের থেকে তোর জালে বেশি হইলো। হ্যাঁ
আমি টাকা আনতে পারতাম না, আমার বাপ কোত্থেকে দিবে? হ্যাঁ,
বাবা রে, কালা চান যে খারাপের খারাপ, ওরাতে যে সমস্ত লোকজন আছে ওলা দেখলি তো আমার আমার লুঙ্গি মুঙ্গি আজকে সব খিস কালো হয়ে যাও গো বাবা রে। আর কি করবো, কার কাছে যাবো রে বাবা রে?
তোমার যা ইচ্ছা হয় তাই করো গা, তুমি পারলে রাস্তায় যে মরো গা, তারপরেও আমি টাকা পয়সা কিচ্ছু দিতে পারতাম না। আমি আমার বাপের বাড়ি যাইতাম না।
শালা শালি শালা শালি স্বামীর কোনো দয়া মায়া নাই।
স্বামী দয়া মায়া থাকবে কি করতি? টাকা তো আমি দিতে পারতামই না, পারলে তুমি মরে গেলে আরেকটা বিয়ে করবো, তারপরে বাপের বাড়িতে টাকা দিতে পারতাম না। তুমি যাও যেখানে ইচ্ছা হয় সেখানে যাও, পারলে আরেকটা বিয়ে করো, মরো গে রাস্তাঘাটে যে।
যা শালি, যা শালি বিয়া, যা শালি বিয়া করবি না আড়া। শালি তোর লাগাল বউ না গোলা আমার বয়া দাহল করস না শালি, আমি আড়া বিয়া করে দরকার করে কালা চান্ড ওই সুদের টেহা দেবো। আমি যাইতাছি যে টেহা করে ভাই।
মানুষে দুঃখ দিলে
দুঃখ মনে হয় না, আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না।
কে না। হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ভালো আছা?
কি শোনা মিয়া, বাস তুলাতে যাও তাই কই বাস তুল যাও কি শুনবা না?
কে বাস কে শুনমু কে না?
ওরা যাবো বাস, বাস খাই যাও, বাস খাই যাও। শুনলাম যে রহিম রে বলে টেনে দিতে বলে, তুমি সিগনেচার দে বলে।
হ্যাঁ হ্যাঁ, কে বাস কাম কে?
হ্যাঁ বাস খাই যাও। রহিম পলাইছে, রহিম পলাইছে।
হ্যাঁ বাবা কো কি কোনটি বলেছে?
বউ বলা নিয়ে কোন দেশে গেছে কেউ করে না। মোটামুটি বাস খাবা বুঝছো কি, বাস খাই আর যাও।
আরে আরে কোনটি অতি কইতে তো ভাই
ভাই হালা তুই কি নিয়ে উড়েছে রহিম রে? হ্যাঁ
আমারে খালি কইলো যে ভাই আমার এক লাখ টাকা দরকার, মনে করে সাক্ষী টুকি কেটে বেঁধে দিলে তুমি বেকারে আমাদের বিবাদ আই গাও, তুমি সাক্ষীটা দিয়ে টেহারা তুইলা দাও, মন্দিরে টেহা তুইলা দিছি আমি।
হ্যাঁ কে তুমি হলো নাই যে সাক্ষীর ফাঁসি হয়?
ওরা ভাই আমি টেহা দেওয়ার সময় কইছিলাম, টেহা নেওয়ার সময় সাক্ষী দেওয়ার সময় আগে কইছিলাম তো ভাই আমি জায়গা জায়গা হইতে সাক্ষীর বাসায় আসামি বাসা যায় আমি সাক্ষী দেন না, তা ভাই এত ভাই ধরে বড় নিয়ে গেছে, বুঝতাম কি ভাই গো?
তোর কি হয় রহিম?
কেরা কিছুই না ভাই, ওই
হ্যাঁ ওটা দুলাভাই হয় তোর মনে হয়?
দুলাভাই মুখে
দুলা।
বাবা না কি নিয়ে কালাচানের কাছে টিয়া নিতে, কালাচান যে খারাপের খারাপ রে বাবা।
তুমি যদি ভাই বিপদ পড়ে আহত ভাই আমার সাক্ষী দেখিয়ে কইয়া বইয়া একটা জিনিস নিয়ে দাও একজনের কাছে থেকে।
না বাচ্চা বুড়া বাস কাটো গা আর না তেল তালা দেখা তল্লা বাস কাটো গা তাই না বুঝাও কি তোমার গাড়ির মধ্যে দইরা নিয়ে ওর নাম কালাচান, বুঝাও কি আহান তোমার কাছ থেকে আদায় করবো।
বাবা গো মরছি গো,
প্রয়োজনে কিডনি এনে ফাড়ে দিয়া কিডনিটা বাইকে না বিক্রি করে নিয়ে নেবো। সারা ঘন্টার জানি দুনিয়া তার কোনো কাম পাও নাই, যাই এনে সাক্ষী মারাইছে।
বাবা গো মরছি গো, কিডনি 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 সাক্ষী দিব না, তুমি যদি বিপদ পড়ে কানে যাও আবার নিয়ে যাও দিলাম দাম না।
ওই রহিমের কিছু আছে কি? হ্যাঁ, রহিমের ঘর টুকুই আছে আর আধা ডিসেম্বর জায়গা আছে, তার দাম তো দশ হাজার টাকা হবো না। তুমি এটা হুজুর করে দেয় না, তুমি টাকা উঠাই দিল না, ফাঁসিল করে জানি। এখন বুঝছো নি, এখন বাস ভালো করে সুজা খাই যাও।
কত বিহারি দাদা না এক লাখ টাকা
কত দেয়া? আরে গো, এক লাখ টাকা যাও না, এক লাখ টাকার বাস খাবাই পরে যাও। সুদে কত করে মাসে?
মাথা না কাল করে নিতেছে।
এই এখনই কাল করে নিতেছে। কালাচান তো ধরেই নাই, ধরলে বা গলার মধ্যে এখানে রাস্তাতে ধরে হবো। ঠিক বাবারে।
তুই আমার এত বড় করে ওনাকে হালা আমার এনে ঠেলা, আমি চিন্তা ঠেলা আমি বেঁচে না।
ও কিল ঠিকই মার যাও।
এখন বুড়া বাসার কথা কথা তলা বাসার কথা কথা বাসার কথা আমি যে ভয় পাইতেছি।
এখন কি এটা বাস খাবা হুম মনে গঙ্গা তুমি মনে রেখো।
মন্দির রহিম শালার বউ তুই বেলাটা লালা হয়ে গেল সবাই লাগল তুই আমার এইবার দোকান দেয় তুই হালা টেহা দিয়ে নিয়ে টেহা নিয়ে নিয়ে সাক্ষী বানাইছে, আবার সাক্ষীরে আবার এক হাজার টেহা দিছে। ও মন্দির তোর এক হাজার টাকা ফিরে দিমু, তোর বাইন গাড়ি ছাড়ামু বাবা গো।
কথা কথা
মানুষের কাছে টেহা দিয়ে টেহা তোর যে কি কষ্ট, মনে হয় যে বাপের টেহা নিচ্ছে। এই এই দৌড় কে?
কাকা কাকা কাকা, আপনি শুধু টিয়া তো আমি দিব, বুঝছেন কি? আসলে টিয়া যোগান হাঁটতেছি না দিয়ে হাঁটতেছি না, ডর দিলাম খালি মনে করেন আপনি ডরই দিয়ে হাঁটতে হার নিকে এক হরবারই দেন না।
আচ্ছা তুই দৌড় দিলি কোন কারণে? তুই তো জানোস যে আমার যে লোক আছে আমি খালি এনের ফোন দিমু, তোর বাইক থেকে ছেলে নাকাল ধরে আমার বাইক নিয়ে যাবো।
আমি বলছি সুদি করে লোকের অভাব থাকে না, মানে সুদিটা একখান যে বিশ হাজার আইনা তোর পাঁচ হাজার ঘুষ দান, তাহলে হার পাশে লোক থাকে।
আর দিবই তো দিবই তো, লোকজন পালন লাগে না। আর টেহা দে, সুদে টেহা দে।
কাকা এ মাসে আমি সুদিটা দেখাম না কাকা।
ওই টেহা যাবি না তোর বাপের কথা মতো, এটা টেহাকে তোর বাপের টেহা দিছে, তোর বাপের দিছে টেহা।
এই যে কাকা সুদিটা হার নিছেন, সুদি ঠিকই নেবেন, বাম মা তুলবেন না, চাবা করবে কে আলাদা কাকা।
ওই তুই কার চাপা ভাঙবি?
হ্যাঁ আপনি সুদি হার নিকে আপনি এই সমস্ত কথা কাটবেন।
কার চাপা ভাঙবি? তুই কার চাপা ভাঙবি? কত কত বড় শর্ত, তুই এই মুহূর্তে আমার টেহা দিবি?
হ্যাঁ আপনি টাকা পাইবেন ভদ্রভাবে করবেন, এবার এ মাসে না দিলে ওই মাসে দিব, দিমু তো দেহে।
টেহাটাকে তুমি কামাই করে থইছিলে? হ্যাঁ টেহাটা তুই বগলার মধ্যে দিছাও, হ্যাঁ এসব মনে আসাল্লা?
হ্যাঁ ওই ও বাড়ির শস্য বেচে ধান বেচে নে টিয়া সুদি দিয়ে আই, তাও আপনি এত বড় বড় কথা আনকে।
কয় মাস হয়েছে?
হ্যাঁ হো ভাই,
কয় মাস ধরে টেহা দিছে? নয় মাস হয়েছে, নয় মাস ধরে টেহা দিছে। তুই কয় মাসের সুদে টেহা?
নয় মাস করেন, নয় মাসে দুই হাজার টাকা লাভ দিলে আঠারো হাজার টাকা লাভ দিলে আর দুই মাস পরে দিবি।
আরে হুমন্দির বলা, তুই নয় মাসের মধ্যে আঠারো হাজার যদি হয়, তুই নয় মাসের মধ্যে টেহা দিছে কয়টা? এগারো হাজার টেহা দিছে। ইয়ার তোর কাছে কত পাবো?
হ্যাঁ
আট হাজার টাকা পাবো।
দেখেন সুদি খান মনে করেন মুখে তো আপনার চামড়ার কথা তো আর কোনো উল্টা পাল্টা নাই, আপনার সঠিক।
অত কথা দরকার নাই, আমি সাক্ষী ছাড়া কাম করি না।
হ্যাঁ সাক্ষী
তোমার যে টেহা দিলাম তোমার সাক্ষী আছে না?
হে সাক্ষীর সিগনেচার আছে ওই হুমন্দির বলার দূর মামি।
ওই সাক্ষীর কাছে করে নেন, আমার কাছে না টেনে হবেন না।
তুই টেনাস নাই, তুই টেনাস নাই, হ্যাঁ তুই টেনাস নাই, হ্যাঁ টেহা যে নিছে তোমার বাপ নিয়ে গেছিল যে সাক্ষী দিবার গায়ে, হে বাপের দলে
হ্যাঁ আমি কি সাক্ষী দিছি? টেহা নিছি গেলে আমি। এই যে কাকা বাপ তুলবেন না, বাপ তুললি কোন সাঙ্গিয়াটি ভেঙে গেলাম।
কার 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 তোর
আপনি আপনি টেহা পাইবেন সুদি, তাই আপনি এত বড় বড় কথা কেমন বাপ তুলবেন? হ্যাঁ
তোর এত বড় সাহস, তুই আমি এই কালাসারের গায়ে তুলবি? আজকেই তোর আমি দেখাইতাছি, আজকেই তোর আমি দেখাইতাছি।
আমরা জান সুদি করে বড় বড় কথা বললে আমরা জানি, যারা সুদ খায় তাকে বুটে ওটা কথাই থাকে। আল্লাহ হুমন্দির বোঝা টেহা না কি বিপদে পড়ছি রে।
ওই মিষ্টি রে, ওই মিষ্টি, মিষ্টি শালি রে ডাকলি যে তাড়াতাড়ি যে বাইরে মরতা তো আহে না।
কি হইছে কি হইছে কি কি
ঘরের মধ্যে তো কি দিলাম ঘরের বাইরে উঠছে নাকি?
কি হইছে এটা তো কবা।
মনে করো যে আমি আবার বাস খাইছি ভাই গো।
বাস খেতে তুমি কান্দা জোগা হইছে নাকি কও?
ওই যে রহিম ভাই আছে না, ওই রহিম রে মনে কর যে সেই কালাসারের কাছে থেকে এক লাখ টাকা নিয়ে দিছি, আমি সাক্ষী দিছি। এখন এই রহিম তো পলাইছে, এখন এই রহিম আমার দরবার নিয়ে গাইতেছে তুই শিগগির একটা ব্যাগ নিয়ে আয় তাড়াতাড়ি, আমি এই এলাকায় থাকবো না, যাই ঢাকা গার্মেন্টসে চাকরি করে খাবো। এইটা বলে ব্যাগ আমার দেন লাগবো। বাবা গো মরছি গো।
হ্যাঁ হ্যাঁ কি কও তুমি কিনা? আচ্ছা টেহাটা আনছাও কার কাছ থেকে হেটা কও।
আরে কালা থানা গেছে দিতে হয় না, রহিম ভাই নিছে নিলিবার, আমি খালি সাক্ষী দিছি। এখন এই হুমন্দির বয়ে তো পলাইছে, এখন টেহা দেন লাগবো আমার, আমি টেহা পাবো কেনে?
তুমি তার কাম পাও না কিসের জন্য মাইসে?
শিগগির শিগগির ব্যাগ নিয়ে হই।
আমি যাইতেছি, ব্যাগ নিয়ে যাইতেছি আমি।
বাবা গো মরছি গো। আজকে মানুষ যদি সামনে পারি একবারে পাড়াটা ধরে জিবলা বাড়ি করে আনাবো।
ঠিক আছে,
এই যে শোনো, তুমি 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 ব্যাগটা নাও, আমি খালি তোমার পাশে পাশে যাবো, তুমি খালি আগে আগে যাবা। যদি কেউ হুস করে জামাই নিয়ে কোন যাস, কো যে আমার বাপের বাড়ি গেছে না কোবা।
আচ্ছা ঠিক আছে, আও আও তাড়াতাড়ি।
শিগগির নাও।
বাবা হ্যাঁ কোন যাও?
এই যে হসুবাড়ি, আমার হসুবাড়ি, আমার হসুবাড়ি না, ওই আমার হাসুরির অসুখ।
কোন হসুর বাড়ি? কার হসুর বাড়ি? কে হসুর কি মরছে? হ্যাঁ কালাসানের টেহাটা দিয়ে তারপর বাড়ি বেড়ে যা।
আপনি বেহেন গে, আপনি কিছু নিয়ে গেছে?
কে এখন তোর তো মারে নাই, মার খাবি তারপর বুঝবি আমি কেরা।
আপনি কেরা?
এই বেটা চুপ থাক, একটা কথা কবা না তুমি। তুই সাক্ষী দিয়ে আনছ তার রুম রেডি দিছ, তুই জানিস না যে সাক্ষীর জেল হয়?
হ্যাঁ জানি।
টেহাটা দে, ভদ্রলোক টেহা দে, নইলে বউ নিয়ে যাম না।
এটা তো আমার কাছে নাই এখন।
সুজা একটা কাহিনী চলবো না, একটা কাহিনী চলবো না।
হালা বউ, হালা বউ তোর শিখে দিকে, হালা হালা বউ তোর শিখে, হালা হালা তোর তো গাড়মু শালা বউ থাকবে সাথে গেলাম বউ।
কালাসান আমারে কইছে সব ঠিক আছে, কালাসান আমারে সব কইছে, বউ ছাড়বো না। হালার বলা তুমি যাই না হই না সাক্ষী দাও না। হ্যাঁ তুই কি মানুষের টেহা নিয়ে দিছ জিমবি হইয়া?
ভাই আমি তো বিশ্বাস, ভাই আমি তো বিশ্বাস করে সাক্ষী দিচ্ছি না, সাক্ষী যে পাঠাবো জানে কেনা।
তুই যেমনি বিশ্বাস করে সাক্ষী দিয়ে আইছ, তোর নাম দস্তবাদ সিগনেচার করা আছে, টেহাটা তোর ভদ্রলোকের নাগাল দে, নইলে একবারে চাকু দে ফ্রাই রে কিডনি নিয়ে ফুটবল খেলাম।
ও বাবা গো মরছি গান কি বাবা বউ,
কি দরকার আছিল মানুষের সাক্ষী দেওয়ার নিগে? এখন কি করবো?
আমি এই জীবনে কান ধরে তোমা করতেছি,
এই রাজু কি হয়েছে?
পলাইছে, ধরে লাইছি।
আমি আর জীবনে কোনদিন
ধর এলাকায় যত টাকা পয়সা লাগাই তোর জন্যই তো লাগাই, মানে তুই তো আবার তুই লাগাস টেহা।
ও চাচা, চাচা আমাকে ভুল হয়ে গেছে চাচা।
ওটা ভুল হইলে তো কামাবো না, ভুল হইলে কামাবো।
এই বেটা কি আর বলেছে? ভুল হয়ে একটা বাচ্চা নিতে, ভুল হয়ে একটা বাচ্চা নিতে পাঁচ হাজার টাকা সাহায্য করতাম, ভুল হয়ে তোমার জামাই সিগনেচার দিয়ে মানুষের কাছ থেকে টেনে নিবো কে?
ও বুঝতে পারে নাই।
হ্যাঁ বুঝবার যেমনি পারে নাই টেহাটা বদল গাল দে, নইলে খবর আছে শোনা আমি আজকে
আমরা এত
ভাই ভাই আপনি এটা রহিমের যে জায়গা হানি আছে ও তো পলাইছে তাই না?
আজকে হ্যাঁ হ্যাঁ
আপনারা ওই জায়গার মধ্যে দখল করেন গা, আমি পরে মনে করি যেহেতু টেহা না দেবো আপনার ভাই।
হ্যাঁ রহিম না চিনি না, রহিম না চিনি না।
ওই ওই তুই তো রহিমের জায়গার কথা কস, ওই জায়গা আমি দাম করছিলাম আট হাজার টাকা, আমার কয় দশ হাজার টাকা আপনার দিয়ে দিবো। আমার কইছে আমি দশ হাজার টাকা, আমার এক লাখ টাকার মধ্যে আমি দশ হাজার টাকা নিবো।
ওরে বাবুরে, এই মাত্র দশ হাজার টাকার নিকে হালাই ওই
হালার মতো পিতলা কান্দা কান্দাছে, পিতলা কান্দা কান্দাছে।
শুরু কর
এই পিতলা কান্দা কান্দাছে কে?
হালাই মন্দির বলাইলে এক লাখ টাকা নিছে।
পিতলা কান্দা কান্দা কে? তোকে সঙ্গে জাগো না টিহা পাই তারা তোর পিতলা কান্দার মধ্যে থাকে। পিতলা কান্দা পাই করতেছে,
ভাই
রাজু, এখনো শুরু করস নাই।
পিতলা কান্দা পাই করতেছি। এই হালার হালার বলে একবার গাও দিয়ে খুঁড়া করে টেবা কর, টেবা কর কইলাম, টেবা কর।
ভাই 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 ভাই
এই একটা কাম কর, আর বউ নিয়ে যা, বউ নিয়ে যা, এক মাস পরে বউ নিয়ে তারপরে টেহা দিয়ে বউ নিয়ে বউ নিয়ে যা, বউ ধর, বউ ধর,
ভুল হয়ে গেছে।
আরে হো
এই যে বলবি না লাগিল।
হালার বলে স্যার। হ্যালো।
যা যা।
আরে বাবা গো মরছি রে, মন্দির মোরা তোর আমার বউ নিয়ে গেলি গে। কোন দুঃখে আমার হুমন্দির হুমন্দির রহিম শালার বেলে তোরে সামনে পাইলে তোরে কুচি কুচি করে কাইডে একবারে মরিচ দা লবণ ভরে একবার মুড়ি দেবা বানায় খাইবে খামু। তোর নিকে আমার আজকে বউ নিয়ে গেছে গা, সিগনেচার দে তোর এক লাখ টাকা এনে দিছে হালার বউ। আজকে তোর নিকে আমার বউ নিয়ে গেছে মাইসে ওই রাজু যে বউ নিয়ে কি তুই আমি কি করবো দুলাই ভাই অন্ধকার কালা সাথে রাতে বলি একবার ফাতা ফাতা যাবো বাবা গো মরছি গো। এই যে কানে ধরে তো বললাম আপনারা জীবনে কোনদিন মাইসের সাক্ষী দিয়ে টেহা নিয়ে টেহা নিয়ে উপকার কইরা নিজের বাস নিজে পাশাতে দিয়েন না।